সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে 2025 সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য মনোবিজ্ঞান প্রথম পত্রে অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং সেই সাথে এই সাজেশনটি আপনারা কিভাবে পিডিএফ আকারে পেয়ে যাবেন এই 8 পৃষ্ঠার, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু প্রতিটি বিষয়ের উপর অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আমাদের nu degree suggestion YouTube চ্যানেলে আলোচনা করব। তাই পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মনোবিজ্ঞান প্রথম পত্রের যে প্রথম অধ্যায় রয়েছে সূচনায়, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিব। প্রথমে রয়েছে মনোবিজ্ঞান কি বা মনোবিজ্ঞান কাকে বলে। মনোবিজ্ঞান হচ্ছে আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। মনোবিজ্ঞানকে প্রথম কে এবং কখন আচরণের বিজ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করেন? এটি হচ্ছে জে.বি ওয়াটসন 1913 সালে। মানসিক প্রক্রিয়া কি? যে ক্রিয়া চিন্তন, স্মৃতি, আবেগ, স্বপ্ন, প্রত্যক্ষণ বিষয়ে আলোচনা করে তাকে মানসিক প্রক্রিয়া বলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই 8 পৃষ্ঠার যে সাজেশনটি রয়েছে সেই সাজেশনটি পেয়ে যাবেন আপনারা মাত্র 30 টাকায় এবং এই সাজেশনে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা মনোবিজ্ঞান এই 8 পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক বা SMS দিয়ে মাত্র 30 টাকার বিনিময়ে মনোবিজ্ঞান প্রথম পত্রের যে সাজেশনটি রয়েছে সেই সাজেশনটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সাইকোলজি শব্দ যা দুটি গ্রিক শব্দ সাইকো, যার অর্থ মন বা আত্মা, এবং লগোস অর্থ বিজ্ঞান থেকে উৎপত্তি হয়েছে। সাইকো শব্দের অর্থ কি? সাইকো শব্দের অর্থ হচ্ছে মন বা আত্মা। মনোবিজ্ঞান মূলত কি নিয়ে কাজ করে? মনোবিজ্ঞান মূলত প্রাণী ও মানুষের মানসিক কর্মপ্রক্রিয়া ও আচরণ নিয়ে কাজ করে। মনোবিজ্ঞানের যে কোনো চারটি শাখার নাম লিখ। শিল্প মনোবিজ্ঞান, সমাজ মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান এবং ফলিত মনোবিজ্ঞান। আন্ডারস্ট্যান্ডিং সাইকোলজি গ্রন্থটি কে রচনা করেন? আন্ডারস্ট্যান্ডিং সাইকোলজি গ্রন্থটি রচনা করেন আর.এস. ফিলম্যান।
মনোবিজ্ঞানের ব্যবহৃত তিনটি পদ্ধতির নাম লেখো। একটি হচ্ছে অন্তর্দর্শন পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি, পরিসংখ্যান পদ্ধতি ইত্যাদি। জার্মানিতে মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কে প্রতিষ্ঠা করেন? Wilhelm Wundt. মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কখন ও কোথায় স্থাপিত হয়? মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার উইলহেলম উন্ড দ্বারা জার্মানির লিপজিগ শহরে 1879 সালে স্থাপিত হয়। মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান? মনোবিজ্ঞান হচ্ছে জৈব সামাজিক বিজ্ঞান। মনোবিজ্ঞান কোন পদ্ধতি বৈজ্ঞানিক নিয়ম নীতি অনুসরণ করে? মনোবিজ্ঞান পদ্ধতি। মনোবিজ্ঞান মূলত কি নিয়ে কাজ করে? মনোবিজ্ঞান মূলত প্রাণী এবং মানুষের মানসিক প্রক্রিয়াসমূহ নিয়ে কাজ করে। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়ব, মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, মনোবিজ্ঞানের আধুনিক সংজ্ঞার ব্যাখ্যা করো, পরীক্ষণ পদ্ধতির বৈশিষ্ট্য লেখো, মনোবিজ্ঞান পদ্ধতি ও পর্যবেক্ষণ পদ্ধতির মধ্যে পার্থক্য নির্ণয় করো, মনোবিজ্ঞানের দুটি শাখা বর্ণনা করো। এরপর গ বিভাগ থেকে আমরা যেগুলো পড়ব এই অধ্যায় থেকে, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা এবং অসুবিধা বর্ণনা করো, সুবিধা অসুবিধা সহ পরীক্ষণ পদ্ধতির আলোচনা করো, বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের এখানে হবে স্থান মূল্যায়ন করো, বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞানের স্থান মূল্যায়ন করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই সাজেশনটি অর্থাৎ 8 পৃষ্ঠার এই পিডিএফ সাজেশনটি যারা নেবেন তারা মাত্র 30 টাকার বিনিময়ে সাজেশনটি পেতে পারেন। আর সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন। আর সাজেশনের প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগের শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন। এখন আমরা চলে যাব অধ্যায় 2, সংবেদন ও প্রত্যক্ষণ। সংবেদন সীমা কত প্রকার? 3 প্রকার, যথা পরম সীমা, প্রান্ত সীমা ও পার্থক্য সীমা। প্রত্যক্ষণ কি? প্রত্যক্ষণ হচ্ছে সংবেদন ও প্রক্রিয়া এই দুইয়ের মধ্যবর্তী একটি মানসিক অবস্থা। সংবেদন যখন ব্যাখ্যা করা হয় তখনই তা হয়ে ওঠে প্রত্যক্ষণ। প্রত্যক্ষণ সংগঠনের উপাদানগুলো কি কি? উদ্দীপক উপাদান এবং জৈবিক উপাদান। প্রত্যক্ষণ সংগঠনের দুইটি জৈবিক উপাদান লেখা, একটি হচ্ছে চাহিদা এবং অপরটি হচ্ছে আবেগ। প্রত্যক্ষণের তৃতীয় মাত্রাকে কি বলা হয়? প্রত্যক্ষণের তৃতীয় মাত্রাকে গভীরতা অথবা দূরত্ব অথবা ত্রিমাত্রিক প্রত্যক্ষণ বলা হয়। প্রত্যক্ষণ ও সংবেদনের একটি পার্থক্য লেখ। সংবেদন হচ্ছে উদ্দীপনার প্রাথমিক অনুভূতি এবং প্রত্যক্ষণ হচ্ছে সংবেদনের অর্থবহ ব্যাখ্যা।
বাস্তব উদ্দীপককে ভ্রান্তভাবে প্রত্যক্ষণ করাকে কি বলা হয়? বাস্তব উদ্দীপককে ভ্রান্তভাবে প্রত্যক্ষণ করাকে অধ্যাস বা ভ্রান্ত প্রত্যক্ষণ বলা হয়। প্রত্যক্ষণের ভুল ব্যাখ্যাকে বলা হয় অধ্যাস বা ভ্রান্ত প্রত্যক্ষণ। ফাই ঘটনা কোন ধরনের অধ্যাস? ফাই ঘটনা এক ধরনের গতি অধ্যাস। মুলার লায়ার অধ্যাস কোন ধরনের অধ্যাস? মুলার লায়ার অধ্যাস হচ্ছে জ্যামিতিক অধ্যাস। জ্যামিতিক অধ্যাসের একটি উদাহরণ দাও, মুলার লায়ার অধ্যাস। অর্থাৎ এই বিষয়টি বিভিন্ন ঘুরে ফিরে কিন্তু পরীক্ষাতে আসে। উদ্দীপক কি? দৈনন্দিন জীবনে পরিবেশের যে অবস্থা বা ঘটনাটি আমাদের মধ্যে অনুভূতি বা উদ্দীপনা সৃষ্টি করে তাকে উদ্দীপক বলে। প্রত্যক্ষণের সুবিন্যস্তকরণ উপাদান কয়টি? 6টি। গভীরতা প্রত্যক্ষণের দ্বিচক্ষুমূলক সংকেতগুলো হচ্ছে কেন্দ্রীভাষণ, অক্ষিপটমূলক বৈষম্য। গভীরতা প্রত্যক্ষণের এক চক্ষুমূলক সংকেত হচ্ছে অক্লিয়েশন এবং কন্ট্রাক্ট ডিফারেন্সেস। এ অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নটি পড়ব, প্রতীক পটভূমি প্রত্যক্ষণ ব্যাখ্যা করো, সংবেদন কাকে বলে, সংবেদনের 5টি বৈশিষ্ট্য বর্ণনা করো, গভীরতা প্রত্যক্ষণ ব্যাখ্যা করো, প্রত্যক্ষণের নির্বাচনমুখিতা কি, প্রত্যক্ষণের একটি প্রশ্ন আমাদের দুইবার হয়েছে এখানে, প্রত্যক্ষণের ধ্রুবকতা বলতে কি বোঝায়। গ বিভাগ, এখান থেকে আমরা রচনামূলক যে প্রশ্নগুলো পড়ব, প্রত্যক্ষণের সংজ্ঞা দাও, ভ্রান্ত প্রত্যক্ষণ ও অলীক প্রত্যক্ষণের পার্থক্য আলোচনা করো, প্রত্যক্ষণ সুবিন্যস্তকরণের জৈবিক উপাদান সমূহ আলোচনা করো। এখন রয়েছে অধ্যায় 3 শিক্ষণ। এখান থেকে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেই। শিক্ষণ কি? অভিজ্ঞতা ও অনুশীলনের ফলে আচরণের যে অপেক্ষাকৃত স্থায়ী পরিবর্তন হয় তাকে শিক্ষণ বলে। শিক্ষণের চারটি উপাদান হচ্ছে সংযোগ বা অনুষঙ্গ, বলবৃদ্ধি, নৈকট্য প্রেষণা, পুনরাবৃত্তি ইত্যাদি। শিক্ষণ মাইনাস বিস্মৃতি সমান সমান হচ্ছে স্মৃতি। প্যাভলভের পরীক্ষণের উদ্দীপক কোনটি? মাংসের গুঁড়া ও ঘণ্টা। সহায়ক বা করণ শিক্ষকের প্রবর্তক বা প্রবক্তা হচ্ছেন মনোবিজ্ঞানী স্কিনার। চিরায়ত সাপেক্ষীকরণের প্রবক্তা হচ্ছেন আইভন পিভলভ। সহায়ক শিক্ষণে বলবর্ধক কখন আসে? বলবর্ধকরণ শক্তিশালীকরণও বলা হয়। এটি এমন একটি শক্তি যা শিক্ষকের অনুশীলনের সাথে যুক্ত হয়ে দ্রুত শিক্ষণ ঘটাতে সাহায্য করে।
থর্নডাইক এর শিক্ষণ প্রক্রিয়ার নাম হচ্ছে প্রচেষ্টা এবং ভুল শিক্ষণ। সুপ্ত শিক্ষণ কি? সুপ্ত শিক্ষণ হচ্ছে এমন একটি শিক্ষণ প্রক্রিয়া যাতে প্রাণী একটি নতুন শিক্ষণ আয়ত্ত করে। প্যাভলভ কে ছিলেন? বিখ্যাত রাশিয়ান শরীরতত্ত্ব এর চিরায়ত সাপেক্ষণ তত্ত্ব প্রণেতা। প্যাভলভের পরীক্ষণের সাপেক্ষ উদ্দীপক হচ্ছে ঘণ্টা বিধান। চিরায়ত সাপেক্ষীকরণের প্রবক্তা হচ্ছেন আইভন পেভলভ। তো এখন থেকে আমরা খ বিভাগ থেকে আমরা পড়ব শিক্ষণ বলতে কি বুঝো, সুপ্ত শিক্ষণ ব্যাখ্যা করো, অবলুপ্তি কি ব্যাখ্যা করো, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ কি। এখন রয়েছে গ বিভাগ, এখান থেকে আমরা চিরায়ত সাপেক্ষীকরণ ব্যাখ্যা করো, স্কিনারের পরীক্ষণ উল্লেখপূর্বক সহায়ক শিক্ষণ ব্যাখ্যা করো, শিক্ষণে বলবৃদ্ধির অনুসূচিমূলক আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় 4, স্মৃতি এবং বিস্মৃতি। তো আপনারা যারা এই সাজেশনটি নেবেন তারা মাত্র 30 টাকায় সাজেশনটি পাবেন এবং সাজেশনের প্রতিটি অধ্যায়ের উপর ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই 30 টাকায় সাজেশনের পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। অধ্যায় 4, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিব। স্মৃতি কি? স্মৃতি হচ্ছে পূর্ব অভিজ্ঞতা বা শিক্ষণের সংরক্ষণ ও পুনরুৎপাদন। অস্থায়ী স্মৃতির স্থায়িত্বকাল কত? 20 সেকেন্ড। বিস্মৃতি কি? কোনো অভিজ্ঞতা বা শিক্ষালব্ধ আচরণ পুনরুদ্রেক করতে না পারাকেই বলা হয় বিস্মৃতি। শিক্ষণ বিয়োগ স্মৃতি সমান সমান বিস্মৃতি। বিস্মৃতির অবদমন তত্ত্ব কে প্রবর্তন করেন? Sigmund Freud. বিস্মৃতির দুটি কারণ লেখো, একটি হচ্ছে অনুষঙ্গের অভাব, অপরটি হচ্ছে মনোযোগের অভাব ইত্যাদি। স্বল্পস্থায়ী স্মৃতির তথ্য ধারণ ক্ষমতা কত? ক্ষমতা হচ্ছে 7, যেখানে যোগ বা বিয়োগ, এখানে এইভাবে লিখতে হবে 7 যোগ বা বিয়োগ 2। বিস্মৃতির অবদমন তত্ত্ব কে প্রবর্তন করেন? এটি হচ্ছে ফ্রয়েড। বিস্মৃতি কোন ধরনের মানসিক প্রক্রিয়া? চিন্তন নামক মানসিক প্রক্রিয়া। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে স্মৃতি এবং বিস্মৃতি কাকে বলে, স্মৃতির প্রকারভেদ সংক্ষেপে বর্ণনা করো, স্বল্পস্থায়ী স্মৃতি ও দীর্ঘস্থায়ী স্মৃতির মধ্যে পার্থক্য কি কি, স্মৃতি পরিমাপের পুনরুদ্রেক পদ্ধতি বর্ণনা করো। গ বিভাগ থেকে এখানে আমরা আবেগকালীন শারীরিক পরিবর্তন সমূহ বর্ণনা করো এবং বিস্মৃতির কারণসমূহ আলোচনা করো। এখন রয়েছে আমাদের অধ্যায় পঞ্চম অধ্যায় প্রেষণা। প্রেষণা কি? প্রেষণা হচ্ছে এমন একটি প্রচ্ছন্ন মনস্তাত্ত্বিক অবস্থা যা প্রাণী বা জীবকে কোনো নির্ধারিত লক্ষ্যে উপনীত করার জন্য উৎসাহিত ও প্ররোচিত করে থাকে। প্রেষণা শব্দের শেষ বা সর্বশেষ ধাপ হচ্ছে সন্তুষ্টি অর্জন। প্রেষণার স্তরগুলোর নাম হচ্ছে অভাববোধ, তাড়না, করণাচরণ, উদ্দেশ্য বা লক্ষ্যবস্তু লাভ, প্রাণীদের দলবদ্ধ হয়ে থাকার ইচ্ছাকে বলা হয় জৈবিক প্রেষণা। কয়েকটি জৈবিক প্রেষণার হচ্ছে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, কাম, মাতৃত্ব, বিশ্রাম ইত্যাদি। মাতৃত্ব কোন ধরনের প্রেষণা? এটি হচ্ছে জৈবিক প্রেষণা। কোন ধরনের প্রেষণা শিক্ষণ ছাড়া উৎপন্ন হয়? এটি হচ্ছে জৈবিক প্রেষণা। জোচ্চারিতা কোন ধরনের প্রেষণা? এটি হচ্ছে সামাজিক প্রেষণা। সংবেদনসীমা কত প্রকার? দুই প্রকার। সামাজিক প্রেষণার দুটি উদাহরণ হচ্ছে নিরাপত্তা ও খ্যাতি। মাতৃত্ব কোন ধরনের প্রেষণা? মাতৃত্ব হচ্ছে জৈবিক প্রেষণা। কৃতি প্রেষণা কোন ধরনের প্রেষণা? সামাজিক প্রেষণা। এরপর আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়ব, কৃতি প্রেষণা বলতে কি বোঝায়, প্রেষণা কি, প্রেষণা চক্র বর্ণনা করা, জৈবিক প্রেষিত আচরণের বৈশিষ্ট্য লেখ, জৈবিক প্রেষণা ও সামাজিক প্রেষণার মধ্যে পার্থক্য দেখাও, প্রেষিত আচরণের বৈশিষ্ট্যগুলো কি কি। আর গ বিভাগ থেকে আমরা পড়ব তৃষ্ণার শরীরবৃত্তীয় ভিত্তি বর্ণনা করো, যে কোনো দুটি সামাজিক প্রেষণা আলোচনা করো। এরপর রয়েছে আমাদের অধ্যায় 6 ব্যক্তিত্ব। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব। ব্যক্তিত্বকে সামাজিক পরিবেশে সামঞ্জস্য স্থাপনকারী আচরণসমূহের সমন্বয়কেই ব্যক্তিত্ব বলে। পার্সোনা শব্দটির অর্থ হচ্ছে ব্যক্তি। মনোসমীক্ষণ তত্ত্বের প্রতিষ্ঠাতা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড। WAIS এর পূর্ণ অর্থ হচ্ছে Wechsler adult intelligence scale. TAT এর পূর্ণরূপ হচ্ছে থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট। দুটি অপ্রক্ষেপমূলক অভিক্ষার নাম লেখো, একটি হচ্ছে ব্যক্তিক প্রশ্নমালা এবং অপরটি হচ্ছে সাক্ষাৎকার অভিক্ষা। ব্যক্তি পরিমাপের দুটি প্রেক্ষাপটমূলক অভিক্ষার নাম হচ্ছে রোশাক কালির ছাপ অভিক্ষা ও কাহিনী আর সংপ্রত্যক্ষণ অভিক্ষা। যে কোনো একটি দলগত বুদ্ধি অভিক্ষার নাম হচ্ছে আর্মি আলফা টেস্ট। বুদ্ধাঙ্ক বা আইকিউ শব্দটির প্রবর্তক হচ্ছেন লুইস টারম্যান। মানসিক বয়সের ধারণাটি কে দিয়েছেন? ফরাসি মনোবিজ্ঞানী আলফ্রেড বিনেট। MMPI এর পূর্ণরূপ Minnesota Multiphasic Personality Inventory. Rating scale কি? ব্যক্তির গুণের পরিমাণ অনুসারে ব্যক্তিত্ব বিচার করার পদ্ধতিকে রেটিং স্কেল বলে। পার্সোনা শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি।
দুটি অপ্রক্ষেপমূলক অভীক্ষার নাম ব্যক্তিত্ব প্রশ্নমালা এবং সাক্ষাৎকার অভীক্ষা। এ অধ্যায় থেকে আমরা অন্তর্মুখী এবং বহির্মুখী ব্যক্তিত্বের মধ্যে পার্থক্য কি, প্রক্ষেপণমূলক অভীক্ষা কি, এই দুটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব এবং গ বিভাগ থেকে দুটি রচনামূলক প্রশ্ন পড়ব। ব্যক্তিত্ব বিশ্লেষণে ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্বটি আলোচনা করা এবং ব্যক্তিত্ব পরিমাপের যে কোনো একটি প্রক্ষেপণমূলক অভীক্ষা বর্ণনা করা। এরপর যে সর্বশেষ অধ্যায়টি রয়েছে, অধ্যায় হচ্ছে বুদ্ধি, 7 নম্বর অধ্যায়। বুদ্ধাঙ্ক বলতে কি বুঝাও? বুদ্ধাঙ্ক হচ্ছে বুদ্ধি পরিমাপের একটি সূত্র। IQ intelligence quotient, UCS unconditioned stimulus. ওয়েসলারের বুদ্ধি অভীক্ষার উপ অভীক্ষা কয়টি? 11টি। বুদ্ধাঙ্ক নির্ণয়ের সূত্র, উপরে হচ্ছে মানসিক বয়স এবং প্রকৃত বয়স গুণন 100। যে কোনো একটি ভাষাভিত্তিক অভীক্ষার নাম লেখো। গাণিতিক যুক্তি। মানসিক বয়সের ধারণাটি কে দিয়েছেন? William Stanford. যে কোনো একটি দলগত বুদ্ধি অভীক্ষার নাম হচ্ছে আর্মি আলফা টেস্ট এবং আর্মি বেটা টেস্ট। এ অধ্যায় থেকে আমরা তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। বুদ্ধির সংজ্ঞা দাও, ব্যক্তিভিত্তিক ও দলভিত্তিক বুদ্ধি অভীক্ষার পার্থক্য লিখো, ভাষাগত এবং অবাচনিক বুদ্ধি অভীক্ষার মধ্যে পার্থক্য লেখো, স্ট্যানফোর্ডের বিনে বুদ্ধি অভীক্ষা বর্ণনা করো, বুদ্ধির স্বরূপ বর্ণনা করো, ভাষাভিত্তিক বুদ্ধি অভীক্ষা এবং কার্যসম্পন্ন ভিত্তিক বুদ্ধি অভীক্ষার মধ্যে পার্থক্য আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের 2025 সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য মনোবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনের ভিডিওটি। তো পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।